গল্পটা শুরু হয় দূর মহাকাশের এমন দুই পৃথিবীকে ঘিরে যারা একে অপরের খুবই কাছাকাছি ছিল। তাদের বলা হতো যমজ দুই পৃথিবী। তারা এতটাই কাছাকাছি ছিল যে তারা মিলে গিয়ে একটি পৃথিবীর মতোই হয়ে গিয়েছিল। দুই পৃথিবীর আকাশ যেখানে মিশে এক হয়েছিল। এক পৃথিবী থেকে অন্য পৃথিবীর জমিন বা স্থল সেখান থেকে দেখা যেত। অদ্ভুত এই যমজ দুটি পৃথিবীর কিছু নিয়মও ছিল। পৃথিবী দুটো তার নিজ নিজ অভিকর্ষ বলে তার নিজ নিজ মানুষ ও বস্তুদের ধরে রাখত। অর্থাৎ কাছাকাছি থাকলেও এক পৃথিবীর মানুষ, প্রাণী বা অন্য কোনো বস্তু অন্য পৃথিবীতে যেতে পারত না। তবে একটি উপায় ছিল, এক পৃথিবীর কোনো বস্তুকে অন্য পৃথিবীর তার চেয়ে বেশি ওজনের বস্তু দিয়ে বেঁধে নিয়ে যাওয়া যেত, কিন্তু এভাবে অন্য পৃথিবীতে নিয়ে গিয়ে তা বেশি সময় রাখা যেত না। এতে দুই পৃথিবীর অভিকর্ষ সংঘর্ষে তা গরম হয়ে একটা সময় পড়ে যেত। এতে হয়তো পৃথিবী দুটো বোঝাতে যেত জাগতিক শক্তি সর্বাপেক্ষা বেশি, প্রকৃতির নিয়মের বাইরে কোনো কিছুই হয় না। কিন্তু হয়েছে, অনেক বড় কিছুই হয়েছে। পৃথিবী দুটোর এরকম নিয়মের বাইরেও সেখানে মানুষদের তৈরি কিছু নিয়মও ছিল। ওপরের পৃথিবীর মানুষেরা যেমন ছিল ধনী ও সমৃদ্ধশালী, ঠিক তেমনই নিচের পৃথিবীর মানুষেরা ছিল অনেক গরিব এবং অসহায়। দুটি পৃথিবীতে যোগাযোগ একেবারেই নিষিদ্ধ ছিল, কিন্তু এই নিয়মগুলি গরিবদের জন্য বেশি প্রকট ছিল। উপরে যাওয়া তো অনেক পরের বিষয়, উপরের কোনো জিনিস নেওয়াটাও ছিল নিচের মানুষদের জন্য ঘোর পাপের সামিল। এমন কিছু করতে পাওয়া গেলে তাদের শাস্তি হিসাবে মৃত্যু পর্যন্ত দেওয়া হতো। এই দুই পৃথিবীকে শুধুমাত্র একটি বিল্ডিংই জুড়ে রাখত, যার নাম ট্রান্সওয়ার্ল্ড। এটি ছিল বাণিজ্যিক বিল্ডিং, যেখানে উপরের মানুষগুলো এসে নিচের মানুষগুলোর কাছ থেকে সস্তায় তেল কিনে নিত, কিন্তু তার বিনিময়ে উপরের মানুষেরা নিচের মানুষদেরকে উচ্চ মূল্যে বিদ্যুৎ দিত। নিচের পৃথিবীর মানুষেরা এভাবেই তাদের প্রয়োজনীয় অনেক কিছুই পেত না। ঠিক এই পৃথিবীতেই জন্ম নিয়েছিল আমাদের গল্পের নায়ক অ্যাডাম। ট্রান্সওয়ার্ল্ডের অয়েল রিফাইনারির এক বিস্ফোরণে অ্যাডাম তার বাবা মাকে হারিয়েছিল। অনাথ অ্যাডাম অনাথ আশ্রমে বড় হয়েছিল। তার একমাত্র আত্মীয় ছিল আন্টি বেকি। অ্যাডাম সপ্তাহে একবার করে তার আন্টির কাছে যেত। বেকি আন্টির দুটি জিনিস অ্যাডামের খুবই প্রিয় ছিল, কাগজের প্লেন আর তার উড়ন্ত প্লেন কেক। যে মৌমাছিগুলো দুই পৃথিবীর ফুল থেকে মধু সংগ্রহ করত তা দিয়ে তৈরি হতো এই প্লেন কেক, যা বাতাসে ভাসতে পারত। বেকি আন্টি তার বংশ পরম্পরায় একটি বই পেয়েছিল, যে বইটিতে লেখা ছিল এই কেকের সিক্রেট রেসিপি। অ্যাডাম তার আন্টির জন্য প্রায় সময়ই পরাগরেণুগুলো এনে দিত। কাছের এক উঁচু পাহাড়ে এই পরাগরেণুগুলো পাওয়া যেত। অ্যাডাম সেই পাহাড়ে দাঁড়িয়ে অন্য পৃথিবীতে উল্টো হয়ে পড়া বৃষ্টি দেখতে খুবই পছন্দ করত। একদিন সে পাহাড়ের একটু বেশি উঁচুতে চলে যায়। বৃষ্টির সেই দিন সে গাছে উঠে গিয়েছিল। সেখানে দুটি পৃথিবীর আকাশ একসাথে লেগে গিয়েছিল। অ্যাডাম বেকি আন্টির বানানো সেই কাগজের প্লেনটিকে সেখানে বের করে সেটিকে অন্য পৃথিবীতে ছুড়ে দেয়। ওই পৃথিবীর পাহাড়ের চূড়াও সেখানে ছিল, আর সেখানে এসেছিল কিউট একটি মেয়ে। মেয়েটির নাম ইডেন।
ইডেন সেই প্লেনটিকে তুলে নেয় আর এভাবেই দেখা হয় অ্যাডাম আর ইডেনের। অদ্ভুত দুই পাহাড়ের চূড়াতেই অ্যাডাম আর ইডেনের ভালোবাসার জন্ম হয়। ধীরে ধীরে সময় পার হয়ে যায়। গল্পের অ্যাডাম এখন অনেক বড় হয়ে গিয়েছে। সে পাহাড়ের চূড়ায় ইডেনের জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর ইডেনও সেখানে আসে। অ্যাডাম তখন তাকে বলে সে তার জন্য অপেক্ষা করছিল। ইডেন তাকে জানায় তার প্রতিবেশীর বাড়িতে চুরি হয়েছে। পুলিশের ধারণা নিচের পৃথিবীর কেউ এই চুরিটা করেছে। সেই চোরটিকে খোঁজার জন্য পুলিশ সেখানে টহল দিচ্ছিল, তাই তার আসতে একটু দেরি হয়েছে। এটা শুনে অ্যাডাম চিন্তিত হয়। তখন ইডেন তাকে বলে চিন্তা না করতে, সে তো এসেছে। অ্যাডাম একটি দড়ি বা রশি ইডেনের দিকে ছুড়ে দেয়। ইডেন সেই রশি দিয়ে নিজেকে জড়িয়ে নেয়। অ্যাডাম সেই রশি ধরে টানতে থাকে। অ্যাডামের টানের কারণে ইডেন তার পৃথিবী থেকে অ্যাডামের পৃথিবীতে চলে আসে। তারা একে অপরকে জড়িয়ে ধরে এবং তারা ভালোবাসা প্রকাশ করে। তারা একে অপরের জন্য তাদের পৃথিবী থেকে খাবার এনেছিল। খেতে খেতে ইডেন বলে, এমন যদি হতো তারা যেখানে খুশি যেতে পারতো তাহলে কতই না ভালো হতো। অ্যাডাম বলে সে এটাকে কল্পনা করতে চায় না, সে এটাকে বাস্তবে করে দেখতে চায়। ইডেনকে গাড়ি নিয়ে অ্যাডাম পাহাড়ের নিচে চলে আসে। অ্যাডাম ইডেনকে নিয়ে বনের ভিতরে ভেসে বেড়াচ্ছিল এবং তারা অনেক খুশির সময় উপভোগ করছিল। তখন হঠাৎ করেই গুলির শব্দ ভেসে আসে তাদের কানে। পুলিশেরা অপরাধীদের খুঁজতে খুঁজতে তাদের দুজনকে দেখে ফেলে। অ্যাডাম ইডেনকে দ্রুত পাহাড়ের চূড়ায় নিয়ে আসে। তাকে রশি দিয়ে পার করে দিচ্ছিল। পুলিশগুলো সেখানে গুলি চালায় আর একটি গুলি এসে অ্যাডামের হাতে লাগে। ইডেন ছুটে গিয়ে উপরের পাহাড়ে পড়ে যায়। এতে করে ইডেনও মাথায় আঘাত পায়। অ্যাডাম চিৎকার করতে থাকে আর নিয়ম ভঙ্গ করায় অ্যাডামকে শাস্তি দেওয়া হয়। সাথে আন্টি বেকিকেও তার বাগ নিতে হয়। পুলিশগুলো বেকি আন্টির বাড়ি জ্বালিয়ে দেয়। তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আর এভাবেই 10টি বছর পার হয়ে যায়। বেকি আন্টি আর নেই, তবে তার দেয়া সেই রেসিপির বইটি অ্যাডামের কাছে এখনও রয়েছে। সে ওই বইয়ের সিক্রেটগুলো দিয়ে গবেষণা করে যাচ্ছিল। সে অদ্ভুত একটি বিউটি ক্রিম বানানোর চেষ্টা করছিল। এদিকে বাইরে তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিন্তু ওই ক্রিমটিকে পরীক্ষা করার জন্য অ্যাডাম ওই বৃষ্টিতেই দ্রুত অ্যালবার্টের কাছে চলে আসে। অ্যালবার্ট মূলত একজন মেকানিক ছিল। পুরনো একটি অয়েল রিফাইনারি কারখানায় তার একটি ল্যাব ছিল। সে মানুষের প্রয়োজনীয় নানা জিনিস মেরামত ও প্রস্তুত করে থাকত। সেখানে একটি মহিলা আসে। অ্যালবার্টের কাছে তার দেনা পরিশোধ করতে হতো। সে বিনিময়ে অ্যালবার্টকে ইনভার্স ম্যাটার দেয়। ইনভার্স ম্যাটার মূলত বিপরীত পৃথিবীর বস্তুকে বোঝায়। এগুলোর মূল্য সেখানে অনেক বেশি ছিল। পাশেই অ্যাডাম তার ক্রিমটি পরীক্ষা করছিল। এটি ছিল বয়স্কদের ছাপ মোচন ক্রিম। তবে অ্যাডাম সফল হয় না। ক্রিমটি সামান্য সময়ের জন্যই কাজ করেছিল, পুরোপুরিভাবে কাজ করছিল না। তবে মহিলাটি এটা দেখে ইমপ্রেস হয়। মহিলাটি অ্যালবার্টকে বলে ক্রিমটি যখন পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে তখন সে এটিকে কিনে নিবে। গবেষণা কাজগুলোর মূল্য বেশ ভালোই ছিল। অ্যালবার্ট অ্যাডামকে দ্রুত ক্রিমটি সম্পূর্ণ করতে বলে। তখন পাশে থাকা একটি সাথীকর্মী একটি টিভি ঠিক করে ফেলে। টিভিতে অ্যাডাম দেখতে পায় তার অতীতের ভালোবাসা এখনও বেঁচে আছে। ইডেন ট্রান্সওয়ার্ল্ডে গ্রাফিক ডিজাইনার হিসাবে কাজ করে। সে একটি অনুষ্ঠানে গেস্ট হিসাবে এসেছিল।
ইডেনকে একটি প্রতিযোগিতার বিজয়ীদের নাম ঘোষণা করতে হতো, যারা অ্যাডামের পৃথিবী থেকেই নির্বাচিত হয়ে ট্রান্সওয়ার্ল্ডে কাজ করার সুযোগ পাবে। টিভিতে ইডেনকে দেখে অ্যাডাম অনেক খুশি হয়। অ্যাডাম বাইরে বেরিয়ে ট্রান্সওয়ার্ল্ডের দিকে তাকায়। তার ভালোবাসার মানুষটি এখানে বেঁচে আছে, তাকে তার কাছে যেতে হবে। অ্যাডাম দিনরাত এক করে তার ক্রিমটি নিয়ে কাজ করছিল। এটাতে সফল হলে সে ট্রান্সওয়ার্ল্ডে কাজ নিতে পারবে। অনেক চেষ্টার পর অ্যাডাম তার এক্সপেরিমেন্টে সফল হয়। ট্রান্সওয়ার্ল্ড থেকে তার জন্য জবের অফারও আসে। অ্যাডাম ট্রান্সওয়ার্ল্ডে যায়। শূন্যতলায় ছিল তার অফিস। শূন্যতলায় এসে উপরের পৃথিবী আর নিচের পৃথিবীর মানুষেরা মিলিত হয়ে গেছে। অ্যাডামকে সবাই স্বাগত জানায়, তার সাথে সবাই একটু মজাও করে নেয়। অ্যাডামের সাথে বব নামের একজন এমপ্লয়ির পরিচয় হয়। অ্যাডামকে ম্যানেজিং ডিরেক্টরের কাছে ডাকা হয়। অ্যাডাম তার কাছে চলে আসে। এমডি তাকে বলে, সাধারণত এই পোস্টের নিচের পৃথিবীর কাউকে জব দেওয়া হয় না, কিন্তু সে স্পেশাল, তার এক্সপেরিমেন্ট প্রশংসার দাবিদার, তাই শর্ত সাপেক্ষে জবটি দেওয়া হয়েছে। তাকে আরও বলা হয় সে যেন প্রয়োজন ব্যতীত উপরের কর্মচারীদের সাথে কোনো যোগাযোগ না করে, আর যেহেতু সে ইনভার্স ম্যাটার নিয়ে কাজ করবে, তাই প্রতিবার ডিউটি শেষে চলে যাওয়ার সময় তাকে চেক করা হবে। বিকেলে অ্যাডাম অ্যালবার্টের কাছে আসে। অ্যালবার্টদের মন খারাপ ছিল। অ্যালবার্ট বলে, এত মূল্যবান একটি এক্সপেরিমেন্ট ওদেরকে দেওয়ার প্রয়োজন নেই। এই ট্রান্সওয়ার্ল্ডের জন্য তার বাবা মা মারা গিয়েছিল, আর অনেক মেধাবীরাই এই ট্রান্সওয়ার্ল্ডে গিয়ে হারিয়ে গেছে। তারা শুধু তাদের উদ্দেশ্য হাসিল করে নেয়, তারপর তাদেরকে ফেলে দেয়। অ্যালবার্ট মন খারাপ করে সেখান থেকে চলে যাচ্ছিল। অ্যাডাম তখন তাকে পিছন থেকে ডেকে বলে, সে কিছুই ভুলে যায়নি, সে সবকিছু মনে রেখেছে, সে শুধু তার ভালোবাসাকে ফিরে পেতে চায়। দীর্ঘ 10 বছর পর সে তার ভালোবাসার ঝলক পেয়েছে, আর এ কাজের জন্য অ্যালবার্টকেও তার প্রয়োজন রয়েছে। অ্যালবার্ট অ্যাডামকে বুঝতে পারে, সে রাজি হয়ে যায়। পরের দিন সকালে অফিসের এক কর্মচারী অ্যাডামের কাছে আসে। তাকে কাজের জন্য ইনভার্স ম্যাটারগুলো দেওয়া হয় আর বলা হয় এগুলো ফ্রিজের বাইরে বেশিক্ষণ না রাখতে, তা না হলে এগুলো গরম হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। লাঞ্চ টাইমে বব অ্যাডামকে স্মোকিং জোনে দেখা করতে বলে। পরে অ্যাডাম সেখানে আসে। বব বলে ছোটবেলা থেকেই তার শখ রয়েছে স্ট্যাম্প কালেক্ট করা। তার কাছে অনেক দেশের স্ট্যাম্প থাকলেও নিচের পৃথিবীর কোনো স্ট্যাম্প তার কাছে নেই। সে কি তাকে নিচের পৃথিবীর স্ট্যাম্প এনে দিতে পারবে? অ্যাডাম বলে সে অবশ্যই তাকে এনে দিবে। তখন অ্যাডামও তার কাছে একটি সাহায্য চায়, উপরে ইডেন নামের এক কর্মচারীর সাথে তার সাক্ষাৎ করিয়ে দিতে বলে। বব বুঝতে পারে তার ভালোবাসার কথা, আর সে তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। অ্যাডাম প্রতিদিন তার ডিউটি শেষে কিছু ইনভার্স ম্যাটার নিয়ে এক জায়গায় লুকিয়ে রাখত। এগুলো দিয়ে তার একটি প্ল্যান ছিল। এসবের মাঝে সে ববকেও বেশ কিছু স্ট্যাম্প এনে দেয়, আর ববের কাছ থেকে সে তাদের উপরের পৃথিবীর একটি জ্যাকেটও আনিয়ে নেয়। কিছুদিন পরে অ্যাডামকে তার ক্রিমটি পর্যবেক্ষণের জন্য ডাকা হয়। একটি বৃদ্ধ কুকুরের উপর তার এক্সপেরিমেন্টটি করা হয়। কিছু সময়ের জন্য কুকুরটির মুখ থেকে বয়সের ছাপটি চলে যায়। এতে কোম্পানির এমডি সহ সায়েন্টিস্টগুলো ইমপ্রেস হয়। অ্যাডামকে দ্রুত এই ফর্মুলাটি বানাতে বলা হয়, সায়েন্টিস্টরা তা মানুষের উপর প্রয়োগ করবে। ওই দিন অফিস শেষে অ্যাডাম ববের ফোন দিয়ে উপরের তলায় কল করে। সে নিজেকে বব পরিচয় দিয়ে কথা বলে আর ইডেনের খোঁজ চায়, কিন্তু ওই সময় ইডেন চলে গিয়েছিল, তাই অ্যাডাম পরের দিন ইডেনের সাথে সাক্ষাৎ করতে চায়। অ্যালবার্ট আর তার সাথী কর্মী মিলে অ্যাডামের জন্য একটি বেস্ট তৈরি করে। অ্যাডাম যে ইনভার্স ম্যাটারগুলো লুকিয়ে রেখেছিল তা সেই বেস্টে ফিট করে। ববের দেওয়া জ্যাকেটটি দিয়ে তাকে ডেকে দেওয়া হয়। তখন মুহূর্তের মধ্যে অ্যাডাম উপরে পৃথিবীর গ্র্যাভিটিতে দাঁড়িয়ে যায়। তার দেহের ওজনের চেয়ে ওই প্লেটগুলোর ওজন বেশি ছিল, তাই সে উপরের পৃথিবীর গ্র্যাভিটিতে চলে যায়। অ্যাডাম অনেক এক্সাইটেড হয়ে পড়ে, সে ইডেনের সাথে দেখা করতে চায়। অ্যাডাম প্রস্তুত হবার সময় তার হাত থেকে আয়নাটি পড়ে যায়। শব্দ শুনে গার্ডরা সেদিকে আসতে থাকে। তখন অ্যাডাম দ্রুত সেখান থেকে বের হয়ে যায়। সে উপরের তলায় চলে আসে। দীর্ঘ 10 বছর পর সে ইডেনকে দেখতে পায়। অনেক খুশি নিয়ে অ্যাডাম ইডেনকে ডাকে, কিন্তু ইডেন তাকে চিনতে পারে না, তাকে বব মনে করে। অ্যাডাম হতবাক হয় ইডেন তাকে চিনতে পারেনি বলে। পাশে থাকা ইডেনের সহকর্মী তাকে বলে ইডেনের অ্যামনেশিয়া রোগ রয়েছে, 10 বছর আগের দুর্ঘটনায় সে আগের সব ঘটনা ভুলে গিয়েছে। অ্যাডাম বুঝতে পারে ইডেন তাকে ভুলে গিয়েছে, তাই সে নিজেকে বব পরিচয় দেয়। অ্যাডাম বলে সে কাজের জন্য এখানে এসেছে। সে তার এক্সপেরিমেন্টটি ইডেনের বানানো একটি নকশা মডেলের উপর ব্যবহার করে। মডেলটি তখন মুহূর্তের মধ্যে বাঁকা থেকে সোজা হয়ে যায়। ইডেন এতে ইমপ্রেস হয়। তাদের এই কথাবার্তায় অনেক সময় পার হয়ে যায়। এ কারণে অ্যাডামের ভিতরে থাকা ইনভার্স ম্যাটারগুলো গরম হয়ে যায়। তখন বাধ্য হয়ে অ্যাডাম সেখান থেকে ওয়াশরুমে আসে। প্লেটগুলোকে সে পানিতে ঠান্ডা করতে থাকে। প্লেটগুলোকে ঠান্ডা করার সময় সেখানে কোম্পানির একজন কর্মচারী চলে আসে। অ্যাডাম নিচের পৃথিবী থেকে এসেছিল, তাই তার এক নাম্বারটিও নিচের পৃথিবীর দিকে যাচ্ছিল। এতে করে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। গার্ডরা সেখানে চলে আসে। অ্যাডাম তখন পালিয়ে দ্রুত নিচের পৃথিবীতে চলে আসে। পরের দিন অফিসে অ্যাডামকে তার এক্সপেরিমেন্টের জন্য মডেল বেছে নিতে বলা হয়। তার কিছু পরে সবাইকে অ্যালার্ট করা হয়। এমডির নির্দেশে কিছু কর্মচারীকে চাকরি থেকে বাদ দেওয়া হয়, যাদের আর প্রয়োজন নেই। ববের মতো অনেক পুরনো অভিজ্ঞ কর্মচারীদেরকেও বাদ দেওয়া হয়। বব বলে, এটাই ট্রান্সওয়ার্ল্ড, প্রয়োজন ফুরিয়ে গেলে এখানে তার কোনো মূল্য নেই। যাবার আগে বব অ্যাডামকে কিছু জিনিস দেয়া যায়। অ্যাডাম দেখে বব তাকে তার আইডি কার্ড, উপরের পৃথিবীর ম্যাপ আর ববের বাসার ঠিকানা দিয়ে গিয়েছে। এদিকে ইডেন প্রায় সময়ই অ্যাডামকে নিয়ে ভাবছিল। ইডেন ববের ফোনে কল করে। এই কল গিয়ে অ্যাডাম রিসিভ করে। অ্যাডাম বলে ছোট একটি দুর্ঘটনার জন্য ওই দিন সে আর দেখা করতে পারেনি। ইডেন তখন বলে এবার তারা বাইরে দেখা করবে, তারা একসাথে বাইরে লাঞ্চ করবে। এটা শুনে অ্যাডাম অনেক খুশি হয়। পরের দিন অ্যাডাম লাঞ্চ টাইমে আবার প্রস্তুত হয়ে উপরের পৃথিবীতে চলে আসে। উপরের পৃথিবী ছিল দারুণ জাঁকজমকপূর্ণ। অ্যাডাম জীবনে প্রথমবারের মতো উপরের পৃথিবীর অভিজ্ঞতা পায়। অ্যাডাম ইডেনের বলা রেস্টুরেন্টে এসে হাজির হয়। সেখানে আগে থেকে ইডেন তার জন্য অপেক্ষা করছিল।
তাদের মধ্যে কথোপকথন শুরু হয়। তখন অ্যাডাম আবার ইডেনকে জিজ্ঞেস করে বসে সে তাকে চিনতে পারে কিনা। তারা অনেক বছরের পরিচিত। ইডেন এতে ঘাবড়িয়ে যায়, সে উঠে চলে যেতে থাকে, কিন্তু অ্যাডাম তাকে আটকিয়ে নেয়। সে তাকে মজার কিছু শুনিয়ে আবার মানিয়ে নেয়। উপরের পৃথিবীর সুন্দর রেস্টুরেন্টে বসে তারা অনেকক্ষণ গল্প করে। তাদের এই সুন্দর মুহূর্তে অ্যাডামের ভিতরে থাকা ইনভার্স ম্যাটারের প্লেটগুলো গরম হয়ে পুড়তে শুরু করে। তাই তাকে দ্রুত ইডেনকে বিদায় জানাতে হয়। অ্যাডাম বলে পরে তাদের আবার সাক্ষাৎ হবে। অ্যাডাম দৌড়াতে থাকে, প্লেটগুলো পুড়ে যাচ্ছিল। অ্যাডাম সমুদ্রে এসে ঝাঁপ দেয়। কিছু দূর সাঁতরিয়ে এসে সে তার শরীর থেকে সেই প্লেটগুলোকে বের করে দেয়। এতে করে মুহূর্তের মধ্যে অ্যাডাম উপরের পৃথিবীর সমুদ্রে ছেড়ে নিচের পৃথিবীর সমুদ্রে এসে পড়ে। ওই দিন রাতে ইডেন একটি স্বপ্ন দেখে। স্বপ্নে দেখে তার ছোটবেলার স্মৃতি, যেখানে অ্যাডাম আর ইডেন পাহাড়ের চূড়ায় বসে গল্প করছে। পরের দিন অ্যাডাম তার ক্রিমটির প্রদর্শনীতে এসেছিল। এক বৃদ্ধ মহিলা ওই ক্রিমটির মাধ্যমে মুহূর্তের মধ্যেই যৌবন ফিরে পায়। এত সব লোকের ভিড়ে সেখানে ইডেনও চলে আসে। ইডেন অ্যাডামকে বব বলে ডাকে। অ্যাডাম তখন বাধ্য হয়ে সেখানে তার আসল নামটি জানিয়ে দেয়। ইডেন অবাক হয়, অ্যাডাম তাকে এতদিন মিথ্যা বলে আসছিল। সে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। অ্যাডামকে সবকিছু খুলে বলতে হতো, তাই সে আবারও প্রস্তুত হয়ে উপরে পৃথিবীতে চলে আসে। ইডেন অফিস থেকে চলে যাচ্ছিল, তার পিছু নিতে অ্যাডাম ববের আইডি কার্ড দিয়ে ট্রান্স ওয়ার্ল্ডের বাইরে বের হয়। কিন্তু বব বরখাস্ত হয়ে গিয়েছিল, সেজন্য ববের আইডি কার্ড সেখানে নিচ্ছিল না। তাই পুলিশগুলো অ্যাডামকে ধরার জন্য ধাওয়া করে অ্যাডাম পালিয়ে বেঁচে যায়। ওই রাতটি সে একটি ব্রিজের নিচে কাটিয়ে দেয়। এদিকে ইডেনের অতীতে সবকিছু মনে পড়ে গিয়েছিল। সে সেই পুরনো স্মৃতিগুলোকে ভেবে ভেবে কাঁদছিল। পরে সকালে অ্যাডাম ববের বাসায় আসে। অ্যাডাম ববকে তার সবকিছু খুলে বলে। তখন বব তাকে একটি নতুন বেস্ট বানিয়ে দেয়, যেটা ওই প্লেটগুলো গরম হওয়া থেকে অ্যাডামকে সুরক্ষিত রাখবে। অ্যাডাম ববকে সেখানে তার একটি ফর্মুলা শেয়ার করে কিভাবে সে দুই মধ্যাকর্ষণকে এক করে তা নিয়ন্ত্রণ করতে পারবে। বব এটা দেখে অবাক হয়ে যায়। সে বলে, এই ফর্মুলা ট্রান্সওয়ার্ল্ড পেয়ে গেলে তারা এটার বাজে ব্যবহার করবে। অ্যাডাম বলে সে অন্য সবকিছু দিলেও মেইন এই ফর্মুলাটি তাদের দেয়নি। ওই দিন সন্ধ্যায় অ্যাডাম আগের রেস্টুরেন্টে চলে যায়। সেখানে আগে থেকে ইডেন তার জন্য অপেক্ষা করছিল। ইডেন অ্যাডামের কাছে আসে। ইডেন বলে তার সবকিছু মনে পড়ে গিয়েছে। অ্যাডাম অনেক খুশি হয়, সে তাকে জড়িয়ে ধরে। ওই সময় সেখানে পুলিশ চলে আসে। অ্যাডাম ইডেনকে কথা দেয় তাদের আবার দেখা হবে। তারপর সে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশেরা তার পিছু নিচ্ছিল। অ্যাডাম বাইরে বেরিয়ে এসে কিছু প্লেট খুলে নিয়ে সে সেখান থেকে যাওয়া এক কেবল কারে ঝাঁপ দিয়ে দেয়। এই ঘটনার পর থেকে অ্যাডামকে পুলিশগুলো খুঁজছিল, তাই অ্যাডাম আর উপরের পৃথিবীতে যেতে পারছিল না। কিন্তু সে প্রতিদিন ওই পাহাড়ের চূড়ায় এসে বসে থাকতো। একদিন ইডেনও সেখানে আসে। বিপরীত দুই পৃথিবীর দুই প্রেমিক সেখানে মিলে এক হয়ে যায়। অ্যাডাম প্লেটগুলো পরে ইডেনের পৃথিবীর পাহাড়ে নেমে আসে। তার কিছু পরে পুলিশ সেখানে চলে আসে, তাদের ধাওয়া করতে থাকে। অ্যাডাম তার দেহের প্লেটগুলোকে খুলে ফেলে ইডেনকে জড়িয়ে ধরে। ইডেনকে তার সাথে করে তার পৃথিবীতে নিয়ে যেতে চায়, কিন্তু পুলিশের গোলাগুলিতে অ্যাডাম আর ইডেন আলাদা হয়ে যায়। এতে করে অ্যাডাম পড়েই যাচ্ছিল।
আর তার শরীরের ওজনের কারণে ইডেনের হাত শিকল থেকে সরে যাচ্ছিল। অ্যাডাম দেখে এভাবে নিচে গেলে তাদের দুইজনেরই মৃত্যু নিশ্চিত। তখন অ্যাডাম ইডেনকে সরি বলে, সে তার সাথে আর থাকতে পারবে না। অ্যাডাম তার ভালোবাসাকে বাঁচাতে ইডেনের হাত ছেড়ে দেয়। অ্যাডাম তার নিচের পৃথিবীতে গিয়ে পড়ে। পুলিশরা এসে ইডেনকে ধরে নিয়ে যায়। তখন পুলিশেরা ভাবতে থাকে অ্যাডাম হয়তো নিচে পড়ে মারা গিয়েছে। কি ভাবছেন, গল্প এখানেই শেষ? কিন্তু না, অ্যাডাম বেঁচে ছিল। সে একটি গাছের ডালে আটকে গিয়েছিল। হয়তো সৃষ্টিকর্তা তাদের জন্য বিশেষ কিছু প্ল্যান করে রেখেছিল। দিনের পর দিন পার হতে থাকে। মনমরা হয়ে অ্যাডাম এদিক সেদিক ঘুরতে থাকে। তখন ওখানে একটি গাড়ি এসে অ্যাডামকে গাড়িতে তুলে নেয়। তাকে বলা হয় ওই ক্রিমটির ফর্মুলার বিনিময়ে ইডেনকে জেল থেকে মুক্ত করে দেওয়া হবে। ইডেনকে বাঁচানোর জন্য অ্যাডাম সেই ফর্মুলাটি দিয়ে দেয়। প্রতিদিন অ্যাডাম ওই পাহাড়ে গিয়ে ইডেনের জন্য অপেক্ষা করতে থাকে। যখন দেখে ইডেন আসতে পারেনি, তখন সে ভাবতে থাকে সে হয়তো হেরে গিয়েছে, সে সবকিছুকে হারিয়ে ফেলেছে, তার বাবা মা, বেকি আন্টি আর সবশেষে তার ভালোবাসাকেও উপরের মানুষেরা কেড়ে নিয়েছে। নিচের পৃথিবীর মানুষেরা এভাবেই বারবার হেরে যায়। সে মেনে নেয় হয়তো সে আর কখনো ইডেনকে ফিরে পাবে না, কিন্তু সে কখনো ইডেনকে ভুলেও থাকতে পারবে না। অন্যদিকে বব অ্যাডামের ফর্মুলাটি ব্যবহার করে নতুন একটি এক্সপেরিমেন্ট করে। সে এটাতে সফল হয়। ইডেন যদিও তার রোগের কারণে তার পুরনো স্মৃতিগুলো ভুলে যাচ্ছিল, কিন্তু তার সহকর্মী দেওয়া অ্যাডামের এক্সপেরিমেন্টের ফুলগুলোকে দেখে ইডেনের সবকিছু আবার মনে পড়ে যায়। পরে ইডেন ববের সাথে দেখা করে সে ববকে বলে তাকে অ্যাডামের কাছে নিয়ে যেতে। এদিকে একদিন অ্যাডাম তার ল্যাবে কাজ করছিল। হঠাৎ সেখানে বব চলে আসে। অ্যাডাম অনেক অবাক হয় আর অনেক খুশিও হয়। বব তাকে বলে তার দেয়া ফর্মুলাটি দিয়ে সে এক্সপেরিমেন্ট করে সফল হয়েছে। সে এখন ইনভার্স ম্যাটার বা বেশ ছাড়াই এই পৃথিবীতে চলে এসেছে। সে অ্যাডামকে তার নিচের পৃথিবীর ওই একটি রেস্টুরেন্টের টিকিট দেয় আর বলে সেখানে ইডেন তার জন্য অপেক্ষা করছে। অ্যাডাম খুশিতে আত্মহারা হয়ে পড়ে। সে দ্রুত সেই রেস্টুরেন্টে যায়। দীর্ঘ অপেক্ষার পর অ্যাডাম আর ইডেনের সাক্ষাৎ হয়। অ্যাডাম বলে সে নিচে নেমে এসেছে কিভাবে? ইডেন বলে তা সে জানে না, কিন্তু বব তাকে বলেছে সে প্রেগনেন্ট, তাই এমনটা হয়েছে। ইডেন অ্যাডামের সন্তানের মা হতে চলেছে, আর এটা শুনে অ্যাডাম আর ইডেন অনেক খুশি হয়। তারা এক অসাধ্যকে সাধন করে ফেলেছে। তাদের এই ভালোবাসা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। তাদের এই ভালোবাসা পৃথিবীর গ্র্যাভিটিকেও হার মানিয়ে দিয়েছে। আর এখান থেকে দুই পৃথিবীর মিলিত হওয়া শুরু, যা ধীরে ধীরে দুই পৃথিবীর মানুষদের মন থেকে ঘৃণা, বিদ্বেষ, ভেদাভেদকে তুলে নিয়ে তাদেরকে এক করে দিয়েছে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ হয়ে যায়। তো এবার আমি কিছু বলি, ভাই মাফ করেন আমাকে, আম সরি, আমি অনেকটা লেট করছি। তো এরপর থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভালো আছেন, ভিডিওটা এনজয় করছেন। আমি জানি অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, কিছু ব্যক্তিগত সমস্যার কারণে নিয়মিত ভিডিও বানাতে পারিনি, এজন্য সত্যিই দুঃখিত। কিন্তু ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ঈদ মুবারক। যারা ঈদ উদযাপন করেছেন, আশা করি আপনাদের ঈদ দারুণ কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই স্ক্রিন ফিকশনের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।